বিশেষভাবে সক্ষম এক নাবালিকাকে ধর্ষণের ঘটনার প্রতিবাদ জানিয়ে মিছিল ঘোকসাডাঙ্গায়। এদিন ঘোকসাডাঙ্গার বাজারে এই মিছিলটি করা হয় জিকেডি প্যাট্রিয়ট নামক সংগঠনের পক্ষ থেকে। জানা গিয়েছে, কয়েকদিন আগে বিশেষভাবে সক্ষম এক কিশোরীকে ধর্ষণের ঘটনা ঘটে। সেই ধর্ষণের ঘটনায় অভিযুক্তকে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি নিয়ে এদিন এই মিছিল করা হয়। সংগঠনের পক্ষ থেকে সব্যসাচী বর্মন, অনিমেষ বর্মন, মনোজিৎ বর্মন প্রমুখরা জানান, মাথাভাঙা 2 নম্বর ব্লক এলাকায় এক বিশেষভাবে সক্ষম কিশোরীকে তার পাশের বাড়ির এক 50 ঊর্ধ্ব ব্যক্তি ধর্ষণ করে। পুলিশ অভিযুক্তকে গ্রেফতার করলেও এখনো পর্যন্ত দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করেনি। আমরা চাই সেই দোষীর জন্য উপযুক্ত শাস্তি হয়, পাশাপাশি এই ধরনের নোংরা ঘটনা যাতে ঘোকসাডাঙ্গা সহ পার্শ্ববর্তী এলাকায় আর না ঘটে সেই কারণে সচেতন হতে এই মিছিল বলেও জানান উদ্যোক্তারা।
সবাইকে ধন্যবাদ। আমরাও এই ঘোকসাডাঙ্গার লোক এবং আমরা চাই ঘোকসাডাঙ্গার প্রত্যেকটা বোন এবং যারা রয়েছে মায়েরা যেন সেফ থাকে, তার জন্য এটা আমাদের জেকেডি পেট্রিয়ট যে রয়েছে তার তরফ থেকে যতজন ভাই যতজন রয়েছে সবাই মিলে আমরা স্বতঃস্ফূর্তভাবে আসা এবং পুলিশ, আমাদের ঘোকসাডাঙ্গা পুলিশ যথেষ্ট তৎপর হয়ে সেদিনই অ্যাকশন নিয়েছে, তো সেটা খুবই ভালো। আমাদের কোনো বিরুদ্ধে কোনো আক্ষেপ নেই, শুধুমাত্র একটা যে আমাদের এটার মেইন কারণ হচ্ছে লোকজনের কাছে সচেতনতা তুলে ধরা বা তুলে ধরা যে ভবিষ্যতের জন্য এরকম কোনো কিছু না হয় এবং যদি কেউ করে সেমভাবে লোকজন সবার সেই ধর্ষিতার যে রয়েছেন সেই পরিবারের মানে যে ধর্ষক রয়েছে তার বিরুদ্ধে আমরা যথেষ্টভাবে স্ট্রং রয়েছি এবং ভারতীয় সংবিধান যথেষ্টভাবে শাস্তি দেবে ওনাদের। এবং আমরা আসি যথেষ্ট, আমরা আমাদের দুঃখ এবং শোক এবং অফকোর্স এক সেম টাইমে আমরা একটু রাগান্বিত এবং ক্ষোভ এইটার প্রতি যে আমাদের এখন সমাজ ব্যবস্থায় যা তৈরি হচ্ছে আর কি, সেটা যথেষ্ট ব্যথাদায়ক। আমরা চাই লোকজনের মধ্যে এই সচেতনতা তৈরি হোক যে প্রত্যেকটা মহিলা বা মেয়ে তারা রয়েছে সবাই আমাদের মায়ের মতো, বোনের মতো এবং সেই ক্ষেত্রে আমাদের সম্মান দেওয়া উচিত, তার জন্য করা। এবং অবশ্যই thanks সবাইকে, ধন্যবাদ সবাই যারা এসছো এখানে এবং আমাদের ঘোকসাডাঙ্গা পুলিশ যথেষ্ট সাপোর্ট করেছে সেই দিক থেকে এবং সেদিন তৎপর হয়ে ঘোকসাডাঙ্গা পুলিশ গ্রেপ্তারও করেছে। সেদিক থেকে আমাদের একটা মৌন মিছিল শান্তিপূর্ণভাবে জাস্ট এটা জানানোর জন্য যে ভবিষ্যতের জন্য এইসব ঘটনা না হয় সেই জিনিসটার জন্য। Thank you.
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের মোবাইল নম্বর 9932232777।
আপনি কি ইলেকট্রিক সামগ্রীর পাশাপাশি বাড়িতে ব্যবহার করার জন্য স্টিলের আসবাবপত্র কিনবেন বলে ভাবছেন? তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন মাথাভাঙা শহরে অবস্থিত আপনার বিশ্বস্ত প্রতিষ্ঠান ফার্নিচার ওয়ার্ল্ডে। আপনারা আমাদের এখানে পাবেন এলজি, স্যামসাং, ওয়ার্লপুল, ক্যালভিনেটর, গোদরেজের মতো নামি দামি কোম্পানির fridge, washing machine, air conditioner, LED TV, water purifier, micro ওভেনের মতো বিভিন্ন সামগ্রী। এছাড়াও স্টিলের ফার্নিচার, আলমারি, ডাইনিং টেবিল, সোফা, বেডও পাবেন আমাদের এখানে। শারদীয়া উপলক্ষে 31শে অক্টোবর পর্যন্ত প্রতিটি কেনাকাটায় থাকছে দুর্দান্ত অফার, সেই সাথে গিফট। এমনকি ক্রেডিট কার্ড দিয়ে কেনাকাটাতেও রয়েছে 5000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক। রয়েছে সহজ মাসিক কিস্তির সুবিধাও। তাই আজই চলে আসুন আমাদের এখানে। আমাদের ঠিকানা ফার্নিচার ওয়ার্ল্ড, ইলেকট্রিক অফিসের বিপরীতে, মাথাভাঙা বাজার রোড, কোচবিহার।
গীতাঞ্জলি পাঞ্জাবি হাট এবার পুজোয় নিয়ে এসেছে পাঞ্জাবির নিত্য নতুন বিপুল সম্ভার। আপনাদের আর যেতে হবে না দূর শহরে। 8 থেকে 80 সবাই পাঞ্জাবি হাটকে ভালোবাসি। আর দেরি কিসের? আজই চলে আসুন আপনাদের ভালোবাসার পাঞ্জাবি হাটে। আমাদের ঠিকানা মাথাভাঙা পোস্ট অফিস মোড়, নজরুল সদনের বিপরীতে, শনি মন্দির রোড, গীতাঞ্জলি ড্রেসেসের দুতলায়। আমাদের যোগাযোগ নাম্বার 9932279923। ধন্যবাদ।